আপনি কি জানেন একটা ছোট্ট অভ্যাসই আপনার ঘরের পরিবেশ, মন এবং ভাগ্য বদলে দিতে পারে? হ্যাঁ, আপনি কিভাবে ঘর মোছেন? আপনার ঘর কি হঠাৎ ভারী ভারী লাগে? অশান্তি বাড়ছে? আজকে আমি জানাবো কিভাবে শুধুমাত্র লবণ দিয়ে ঘর মুছে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। আপনি কি জানেন লবণ শুধু রান্নার উপকরণই নয়, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ক্লিনজার। আমি এখানে একটি গামলিতে পরিমাণ মতো পানি নিয়েছি, 1 থেকে 2 চামচ লবণ, হাফ চামচ বেকিং সোডা ও 2 থেকে 3 চামচ ডিটারজেন্ট পাউডার নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কয়েক ফোঁটা লেবু রসও দিতে পারেন। প্রতিদিন না পারলে অন্তত সপ্তাহে দুদিন এভাবে ঘর মুছুন। বিশেষ করে বৃহস্পতিবার বা শনিবার মুছলে বেশি ফল পাওয়া যায়, এমনটাই বিশ্বাস। লবণ দিয়ে ঘর মুছলে নেগেটিভ শক্তি দূর হয়, মেঝে হয় ঝকঝকে পরিষ্কার, পোকামাকড় যেমন টিকটিকি, তেলাপোকার উপদ্রব কমে যায়, মানসিক শান্তি পাওয়া যায়। তাছাড়া অর্থ ও ভাগ্য বৃদ্ধি নিয়েও অনেকে বিশ্বাস করেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
অত।